খামারের ভিতরে যেটা দেখলাম যে আপনার 25 দিন, আজ তো রানিং 25 দিন, ধরেন 24 দিন শেষ হয়েছে, 24 দিনে 1150।
জি জি, 25 দিন রানিং। জি জি
যদি এই ধরনের হিসাব আমরা করি, দিনের সাথে যদি ওজনের কম্পেয়ার করি, তাহলে দেখা যায় দিন হিসাবে ওজনটা একটু কম কম লাগে।
জি, কম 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 লাগে।
আচ্ছা, এবার যদি খাবারে আসি, এই যে আজকে 25 দিন চলে বা 24 দিন শেষ হয়েছে, কত বস্তা খাবার খাইছে?
আমার 1200 মুরগির খাবার গেছে 31 বস্তা,
1200 মোরগে খাবার খাইছে 31 বস্তা।
31 বস্তা,
আপনি পালেন তো 30 দিন বা 31 দিন,
30 দিন বা 31 দিন পালি।
এই 30 বা 31 দিনে কয় বস্তা খাবার খায়?
আমার 1200 মুরগি 60 বস্তা খাবার খায়।
1200 মুরগি 60 বস্তা খাবার খায়।
জি জি জি,
তাইলে 24 দিনে খাইছে 31 বস্তা।
31 বস্তা।
তাইলে আপনার এই কি মনে হয় যে যদি খাবারের হিসাবটা করি তাহলে কি ওজন খাবারের সাথে ঠিক আছে?
হ্যাঁ, খাবারের ওজন হিসাব করলে ওজন খাবারের সাথে ঠিক আছে,
মানে দিনের সাথে হয়তো একটু তফাৎ, কিন্তু খাবারের দিক চিন্তা করলে মিল আছে।
তফাৎ কিন্তু খাবারের সাথে মিল আছে। জি, মিল আছে।
আচ্ছা, তো প্রথম তো ওজন অনেক ভালো পাইছিলেন,
জি, প্রথম তো 14 দিন পর্যন্ত ওজন অনেক ভালো পাইছি, ফার্মেন্টেশনের পানি খাওয়াইছি।
কারণ কি?
5 দিন পর থেকে, হ্যাঁ 5 দিন পর থেকে ফার্মেন্টেশনের পানি খাওয়াইতেছি, 14 দিন পর্যন্ত খাওয়াইছি, আলহামদুলিল্লাহ 600 থেকে 700 গ্রাম ওজন ছিল।
ফার্মেন্টেশনের পানি খাওয়াইছিলেন। হুম, আচ্ছা,
তারপর যখন আমি ভুট্টা ফার্মেন্টেশনে গেছি, 15 দিন থেকে 19 দিন পর্যন্ত কোনো ওজনই আসেনি, খাওয়াইতেছি।
হুম, আচ্ছা,
তারপর রহিম ভাইয়ের সাথে আলাপ করলাম, আলাপ করে আমি ফার্মেন্টেশন বন্ধ করে দিচ্ছি।
হুম,
বন্ধ করে দেওয়ায় আর তারপর খাবার আবার চালাইতেছি আর কি। 19 দিন পর থেকে আমি খাদ্য খাওয়াইতেছি, খাদ্য খাওয়াই এখনো পর্যন্ত খাবার খাওয়ানোর পরে ওজন আসছে মোটামুটি খারাপ নাই, এখন বর্তমানে 1100 1150 আছে এবারে ওজন। আর তারপর ভাইয়ের সাথে আলাপ করার পর ভাই আসছে, আইসা তো আজকে বুলটা কোন জায়গায় ফার্মেন্টেশনে, ভুট্টা ফার্মেন্টেশনে, ওইটা তো ভাই আজকে ধরিয়ে দিল।
তাইলে এইটা ভুলটা আমি বলি, এই যে বলে না ফার্মেন্টেশন দিয়ে অনেক সুন্দর ভালো ওজন আসে, এগুলো সব মিথ্যা কথা, ভুয়া কথা। এই যে আপনি দেখছেন, আপনি যে ফার্মেন্টেশন খাওয়াইছেন ওজন হয় নাই।
ফার্মেন্টেশন খাওয়াইছে, পানি খাওয়াইছে, ওজন আসছে, এটা মিথ্যা কথা বললে লাভ নাই, ওজন আসছে।
আচ্ছা, এটা ভুট্টা ফার্মেন্টেশন তো ওজন পান নাই, তাহলে এটা ভুয়া না, আপনার ভুল।
ভুট্টা ফার্মেন্টেশনটা এটা তো আমার ভুল। জি জি জি, সয়াবিনের মিল আনতাম, সয়াবিনের বসে আইনা নিছি।
ভুল কোন জায়গায় হয়েছে? তফাৎ কি? তাহলে কি সমস্যা, কি কি হয়েছে?
তফাৎ কিন্তু রহিম ভাই বললো যে প্রোটিনের সমস্যা আছে, এটা ওই প্রোটিন কম বেশি, এটা তো আমি তফাৎ তো ফার্স্টে বুঝি নাই।
প্রোটিনের, ও প্রোটিন কম বেশি। আচ্ছা
কারণ ভাই আসছে আমার খামারে, আইসা আমাকে ওইটা বুঝিয়ে দিছে।
আচ্ছা,
এখন থেকে আর আমি এই যেগুলো আসছে এগুলো আর খাওয়াবো না, যে সয়াবিনের ভুট্টা মিল খাওয়াইবো আর কি, আর বুসি খাওয়াবো না।
হুম হুম, তাহলে ফার্মেন্টেশনের দোষ না, রহিম ভাইয়ের দোষ না।
ফার্মেন্টেশনের দোষ না এটা, এটা না রহিম ভাইয়েরও দোষ না, এটা এটা
আচ্ছা, আমি তো ভাবছি ফার্মেন্টেশন ভুয়াই, রহিম ভাই চাপাবাজি করে।
না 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 রহিম ভাই চাপাবাজ না, ভুল না, বুয়া না, ঠিক আছে
আচ্ছা, এখন তো বলতেছে যে ইয়া সয়া মিল দিলে আপনি আশানুরূপ ওজন পাইবেন।
পাইবেন। এবং দেখি আমি কালকে থেকে তো সয়াবিন খাওয়াবো, সয়াবিনের খাওয়ানোর পর যদি তাইলে
হ্যাঁ, যদি ওজন পান তাহলে বোঝা যাইব যে আব্দুর রহিম ভাই ইয়া ঠিক আছে, আর যদি না পান তাইলে
ঠিক আছে, হ্যাঁ তাইলে তো আর
আব্দুর রহিম ভাই ভুয়া।
বুয়া, হ্যাঁ
আচ্ছা, তারপরও যদি না হয় তাহলে কি কারণ থাকতে পারে এটা আবার আমি বলে দিই। এই যে ফার্মেন্টেশনটা করছেন না, এটা ফার্মেন্টেড হয়নি, বুঝছেন?
জি জি বুঝতেছি। জি জি জি
যদি আপনি ফার্মেন্টেড জিনিসটা বলি, যদি খাবার কেউ ফার্মেন্টেড কইরা নিজে খায় বা খাওয়াইতে পারে, এমন না যে ফার্মেন্টেড শুধু মুরগির বেলায় হয়, ফার্মেন্টেড খাবার মানুষের বেলায় হয়, গরুর বেলায় হয়, মুরগির বেলায় হয়, বুঝছেন?
হ্যাঁ বুঝতে পারছি। জি
তো ফার্মেন্টেড যদি আপনি করতে পারেন, এটার রেজাল্ট 100% পাইবেন।
জি
এটা আব্দুর রহিম ভাই বলতে না, আপনি গুগলে সার্চ দিবেন যে কিভাবে ফার্মেন্টেড করা হয় বা ফার্মেন্টেশনের উপকারিতা কি, আপনি গুগল থেকেই পেয়ে যাবেন, বা চ্যাট জিপিটিতে আপনি জিজ্ঞেস করেন উত্তর পেয়ে যাবেন।
বুঝতে পারছি। জি
মানে এটা এমন না যে ফার্মেন্টেশন এটা এই আব্দুর রহিম ভাই এই শব্দটা নিয়ে এসেছে, এমন না কিন্তু।
না
হ্যাঁ, গুগলে তো আর আব্দুর রহিমের কোনো ওয়েবসাইটও নেই।
না
তাহলে আপনি গুগলে সার্চ দিলে ফার্মেন্টেশন সম্পর্কে সব জানতে পারবেন যে কথা কি সত্যি নাকি মিথ্যা।
জি বুঝতে পারছি।
কারণ প্রশ্ন হচ্ছে তো ফার্মেন্টেশন খাওয়াইলাম ওজন আসলো নাকি, তার মানে আমরা ফার্মেন্টেড করতে পারি নাই, বুঝছেন?
হ্যাঁ, সাথে আমার ওই যে ওইটাতেও ভুল ছিল, ওই যে প্রোটিনে
যে কোনো একটা কারণে ধরেন ফার্মেন্টেডটা হয় নাই।
হয় নাই, হয় নাই।
ফার্মেন্টেড হইলে কি হয় জানেন? ফার্মেন্টেড হইলে এখানে একটা গুড ব্যাকটেরিয়া তৈরি হয়,
বুঝতে পারছি।
আর ওই গুড ব্যাকটেরিয়াটার কারণে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, হজম শক্তি বেড়ে যায়।
জি
মুরগির খাওয়া দাওয়া এবং এই যে খাওয়া দাওয়াটা করে যে, এই খাওয়া দাওয়াটা শরীরে লাগে।
বুঝতে পারছি।
এই যে ফিটটা আছে না, এই ফিটটা যে কোম্পানির যে ফিটটা, এটা মাত্র 60% কাজে লাগে বা হজম হয়, এটা কিন্তু এই 40% হজম হয় না।
জি জি বুঝতে পারছি।
হ্যাঁ, যদি এটারে আপনি এই যে ফার্মেন্টেড করে খাওয়াইছেন না, এটা পুরো 100% কাজে লাগছে। যদি খাবার সত্যি সত্যি ফার্মেন্টেড হয়, যদি আপনি পরিপূর্ণভাবে ফার্মেন্টেড করতে পারেন, তাইলে এই খাবারটা 100% মুরগির কাজে লাগবে।
বুঝতে পারছি।
ফিট কিন্তু 100% কাজে লাগে না। আপনি ফিট খাওয়ার পরে পায়খানাটা খেয়াল করে দেখবেন, দেখবেন যেন 40% ফিট রয়ে গেছে, এটা হজম হয় নাই।
হ্যাঁ হজম হয় নাই, ঠিক আছে।
আর ফার্মেন্টেড খাওয়ানোর পরে দেখবেন এটা মুরগির বিষটা অন্যরকমের, দেখবেন একদম মিহিদানার মতন, এটা একবার পুরা হজম হয়েছে। এই জন্য পরিপূর্ণ ওজনটা পাওয়া যায়। এইখানে হচ্ছে তফাৎ। যদি সত্যি আপনি ফার্মেন্টেড করতে পারেন তাহলে অবশ্যই এটার বেনিফিট পাইবেন।
জি
যদি এটা খাওয়ার পরও দেখেন যে না আমি তো ওইরকম কিছু পাইতেছি না, তাহলে বুঝতে হইব আমার ফার্মেন্টেড করা হইতেছে না, আমি সবকিছু করছি ঠিকই কিন্তু খাবার ফার্মেন্টেড হয় নাই।
করা হইতেছে না। দেখি ইনশাল্লাহ রহিম ভাই তো আজকে সব কিছু দেখে দিয়ে গেছে, এবং কালকে থেকে ইনশাল্লাহ তো আর যতদিন আছে আমার মুরগগুলো।
হ্যাঁ, এই যে গ্রানটা দেখছেন না, ফার্মেন্টেড হইলে যে সুন্দর মিষ্টি সুঘ্রাণ বেরোইব, অনেক ভালো লাগবে, একটা সেন্ট আসবো।
জি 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 বুঝতে পারছি। জি
এটা তো পচা গন্ধ হইতেছে।
বুঝতে পারছি।
ওইটা ওই বালতির মধ্যে, আবার যদি ড্রামের মধ্যে যেটা ছিল ওইটা আবার ভালোই গ্রান ছিল। কালকে যেটা খাওয়াইছিলাম ভালো গ্রান আসছিল, হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ভালো গ্রান আসবে, তখনই বুঝবেন যে ফার্মেন্টেড হয়েছে। একদম এরকম সুন্দর ফাইটটা যাবো।
ও ফাইটা দেন উপরে ওইটা ফাইটা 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 যেতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখবেন যে আপনি আধা ড্রাম দিচ্ছেন, ড্রাম বইরা, হ্যাঁ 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 হ্যাঁ, এই ফার্মেন্টেড এটা হয়েছে।
কালকে তো আমি দেখছিলাম বইরা ফাইটা ফাইটা উপরে ওইটা গুড়া গুড়ার মতন ফাইটা ফাইটা যেতেছে। ওইটা কালকে করছিলাম, ওইটা কালকেরটা কালকে খাওয়াইছে, আর আজকেরটা কিছুটা একটু হয় নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর ওইটা আমার যখন ফার্মের লোক ছিল ও নিজে নিজে করছে, সত্য কথা বলতে। এর আগের দিন একটা আমি ছিলাম সাথে, আমি ওকে নিয়ে করাইছিলাম, আর ও আমি তো বিজি ছিলাম, ঝামেলা ছিলাম, ও নিজে করার কারণে হয়তো আজকে আমি আপনাদের সাথে এসে বুঝতে পারছি এটা হয় নাই, এটা দেখছি আমি নিজে।
হ্যাঁ,
ইনশাল্লাহ কালকে থেকে আমিও আসবো, আইসা সকাল থেকে রাত্রে পর্যন্ত।
আপনি যেরকম বর্ণনা দিলেন, মানে এই খামারেও আপনি ভালো রেজাল্ট পাইছেন এবং ভালো লাভও করছেন।
ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক অনেক লাভ করছে, সত্য কথা।
কেমন?
কেমন বলতে এইভাবে হয়েছে, 200 টাকা একসাথে তুলছি, 2.5 থেকে 3 লক্ষ টাকা পাইছি এক মাসে, এক মাসে 3 লক্ষ টাকা পাইছি।
এক মাস 2.5 থেকে 3 লক্ষ টাকা এই যে এই সেট থেকে,
এই যে ওই ঈদের আগের ঈদে 220 করে বাজার পাইছিলাম, মুরগের ওজন আলহামদুলিল্লাহ আইছে, কিন্তু বাচ্চার দাম ছিল 73 টাকা, তারপর আলহামদুলিল্লাহ ওজনও ভালো আইছে, পাইছি আমি।
ও 220 করে মুরগির ওজনও ভালো হয়েছে। তাইলে এই সেটটার যদি আরেকটু ভালো করা যায় তাইলে মনে হয় যে আরেকটু ভালো আশা করা যায়।
তাইলে আরো আলহামদুলিল্লাহ ভালো পাবো, ভালো আসবে। হ্যাঁ,
হ্যাঁ, তা আমরা তো আসলে আশা করি, কিন্তু ওই যেটা ভাগ্য যতটুকু আছে এর বাইরে তো যাওয়া সম্ভব না, কিন্তু আমরা তো আশা করতে হইব, আমরা তো আশা ছেড়ে।
না না জি, বর্তমানে যে বাজারের অবস্থা, বর্তমানে 120 30 ওই না কয়েকদিন ধরে বাজার বাইরে বর্তমানে একটু আছে।
হ্যাঁ, একটু বাড়ছে, এই 2-3 দিন একটু বাড়ছে,
মানে যে এই যে পিছনে যে কয়েকটা দিন গিয়েছিল, কোনো কামারি বলতে পারবে না লাভ করছে, আমার মনে হয় না কোনো কামারি বলতে পারবে লাভ করছে।
হুম হুম, লাভ করছে। হুম,
বর্তমানে হয়তো বাজার ভালো কিছুটা লাভ করতে পারে, কিন্তু ওই যে ভাইয়া ফার্মেন্টেশন খাওয়াই যে খাদ্য টাকা বাইসা ফার্মেন্টেশনে যদি ওজনটাকে নিয়ে আসে, তাহলে আলহামদুলিল্লাহ এই বাজারেই লাভ করতে পারবে, এই বাজারেই লাভ করতে পারবে, এটা আমি গ্যারান্টি।
এখন লাভ করতে পারে। হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি ধরতে পারছেন বিষয়টা হয়েছে কি,
কারণ আমার মুরগের দোকান আছে, আমি এই সম্পর্কে তো মোটামুটি হলে আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা আছে, তার কারণে আমি বলতেছি।
বিষয়টা কি আমি বলি, এই অবদান কিন্তু ফার্মেন্টেশনের না, ব্যাপার হচ্ছে আপনি খাবারের খরচটা যে কমাইছেন এই টাকাটা পাইছেন,
ওই টাকাটা পাইছেন, হ্যাঁ ওইটাই ওইটাই। আর যদি ওইটা পাওয়ার পর ফার্মেন্টেশনের ওই খাবারের বদলা ফার্মেন্টেশনের যে ওজনটুকু নিয়ে আসতে পারে, আরো ভালো আসলে তো আরো আলহামদুলিল্লাহ
ওইটা পাইছেন। হ্যাঁ হ্যাঁ, যদি আবার ফার্মেন্টেশনের কারণে ওজনটা একটু বাইরে আসে তাহলে তো আরো বেনিফিট পাইলেন।
আরো বেনিফিট পাইলে আলহামদুলিল্লাহ।
আর যদি ওজন নাও বাড়ে তাও ওই যে খাবার একটু খরচ বাড়ছে, এই টাকাটা পাওয়া যায়।
জি, এই টাকাটা পাওয়া যায়।
হ্যাঁ,
বর্তমান যে বাজার বা তেমন খামারিরা বুঝতে পারছে না লাভবান হবে বর্তমানে।
না মানে বর্তমানে লাভবান হইতে গেলে খরচ কমাইতেই হবে, আবার যেভাবেই হোক যাই যেমনি কমাক।
খরচ কমাইতে হইব, খরচ কমাইতে হইব, কমাক, অথবা খাদ্য কম রেটে আনুক, বা বাচ্চা কম রেটে আইনা তো 8 টাকা 10 টাকা, 8 টাকা 10 টাকা বাচ্চা তুলছে।
হ্যাঁ, বাচ্চা কয় টাকা বাঁচছে?
আমার পরিচিত ভাই, উনিও লস করছে, উনি এই বাজারেই লস করছে,
না হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, 8 টাকা 10 টাকার বাজারে বাচ্চায় 110 টাকার বাজারে লস হতো কোম্পানির খাবারে।
লস হয়েছে, লস হয়েছে কোম্পানির খাবারে।
যদি খাবার খরচ কি কমাইতে পারে, অনেক আছে নিজেরা বানাইতে পারে, তাই কিন্তু লাভ করতে পারবো, মানে ফার্মেন্টেশন লাগবে না।
ও লাভ করতে পারবো না,
যাই নিজে খাবার বানাইতে পারে ওর তো খরচটা কমে গেছে, ওই লাভবান হইব।
ওলা বাবা না
মানে সবাই তো বানাইতে পারে না, খাবার বানানোতে সহজ কিন্তু ফার্মেন্টেশন করা।
ফার্মেন্টেশন।
এইভাবে আমরা খাবার খরচ বাঁচাইতে পারি।
জি
আমি বলতেছি না যে ফার্মেন্টেশন একটা জাদু, খাওয়াইলেন আর একদম মুরগি হয়ে গেল কিছু একটা, এমন না।
না,
ব্যাপারটা হচ্ছে খাবার খরচ কমানোর চেষ্টা করতেছি, ঠিক না?
হ ঠিক আছে। আর ফার্মেন্টেশনের পানি দেন আমার ওই বাচ্চাগুলোর খোয়াইছি 5 দিন পর থেকে সত্য কথা বলতে কোনো ওষুধ লাগে নাই।
হ্যাঁ,
তারপর থেকে আলহামদুলিল্লাহ অনেক সুস্থ, কোনো মরাওরাও নাই, কোনো সমস্যাই হয় না, বাচ্চাগুলো খুব সুস্থভাবে আমার বড় হয়েছে।
এই ফার্মেন্টেড পানির এই গুণ বা সুনাম এই মোটামুটি সব খামারের কাছ থেকেই পাইছি পানির সুনামটা।
জি
কিন্তু ওই যে ফিডের ফার্মেন্টেড খাবারের যে ব্যাপারটা, এটা আসলে সবাই করতে পারে নাই।
করতে পারেনি, ঠিক আছে ভাই,
এই কারণে সবাই এটা এই সুবিধাটা পায়ও নাই। যে করতে পারছে ওই সুবিধাটা পাইছে।
পাইছে।
ঠিক আছে, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ওই ভাই, ওই ভাই আমাদের এখানে আসার জন্য আপনাকেও ধন্যবাদ বড় ভাই, কষ্ট করে আসার জন্য।
আমরা চাই আমরা যাই।
ঠিক আছে ভাই।